তারা যেন ভুলে না যায়, 1000 টাকার লক্ষ্মী ভাণ্ডার বউ পেয়ে গেছে বলে নাচতে শুরু না করে আবার।
একদমই একদমই তাই। আচ্ছা আচ্ছা, ঠিক।
ভরিয়ে দিয়েছে, ভরিয়ে দিয়েছে প্রশাসন, এত সহযোগিতা করেছে, হ্যাঁ, যে মানুষ আরেকটু হলে সন্তোষ মিত্র স্কোয়ারের বদলে তারকেশ্বর চলে যাচ্ছে। হ্যাঁ। যে কোনো যুদ্ধের শুরু, যে কোনো যুদ্ধের শুরু সনাতনীরা শঙ্খনাদের মধ্যে দিয়েই শুরু করে। আমরাও এই পরিবর্তন যাত্রার মধ্যে দিয়ে একটা যুদ্ধের শুরু করব।
মমতা বন্দ্যোপাধ্যায়ের একা অধিকার আছে হিন্দুদের অপমান করার? বাঁ হাতে করে চরণামৃত খেয়ে ছুঁড়ে ফেলে দেবে, মাথায় হিজাব পরে পুজো মণ্ডপে ঢুকবে। মমতা বন্দ্যোপাধ্যায় দুধেল গাইদের নিয়ে পলিটিক্স করে যাবে।
বন্ধুরা, Explorer Vaskar এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সকলকে জানাই বিজয়ার শুভেচ্ছা, বড়দের প্রণাম, সমবয়সী ও ছোটদের ভালোবাসা। এই মুহূর্তে আমি রয়েছি লেবুতলা পার্ক সন্তোষ মিত্র স্কোয়ারে। আজকে 4ই অক্টোবর, আজকেই কিন্তু এখানে মায়ের যে নিরঞ্জন সেটা হবে। আর তার সাথে সাথে আজকে এখানে বিজেপির রাজ্যে যে উচ্চ নেতৃত্ব রয়েছে সকলেই কিন্তু এখানে উপস্থিত রয়েছে। সজল দাস সহ, কৌস্তভ বাগচি সহ, বিরোধী দলনেতা suvendu adhikari সহ, যাদের সাথে সম্ভব এই ভিডিওতে কথা বলে নেওয়ার চেষ্টা করব যে তাদের আজকের দিনে দাঁড়িয়ে কি প্রতিক্রিয়া, তারা আজকের দিনে দাঁড়িয়ে কি পরিবর্তনের ডাক সেটাকে দিচ্ছে, এরকম নানা ব্যাপারে ডিটেলসে তাদের সাথে কথা বলে নেবো। চলো বেশি কথা না বলে জয় মা দুর্গা বলে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। সকলকে আবারও জানাই বিজয়ার শুভেচ্ছা।
বল,
দাদা, 2025-এ কতটা প্রশাসনিক সহযোগিতায় সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো সম্পূর্ণ হলো?
ভরিয়ে দিয়েছে, ভরিয়ে দিয়েছে প্রশাসন, এত সহযোগিতা করেছে, হ্যাঁ, যে মানুষ আরেকটু হলে সন্তোষ মিত্র স্কোয়ারের বদলে তারকেশ্বর চলে যাচ্ছে। হ্যাঁ,
একদম সঠিক কথা।
দাদা, সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখতে এসে মানুষকে মোহাম্মদ আলী পার্ক, তারপর কলেজ স্কোয়ারে পুজো ঘুরিয়ে তারপরে হচ্ছে সন্তোষ মিত্র নিয়ে আসা হলো লেবুতলা পার্কে, কি বলবেন?
ও পুজোগুলো যাতে ভিড় হয় তার জন্য ব্যবস্থা করার চেষ্টা করেছিল, কি তাতেও কিছু লাভ হয়।
আর দাদা, আপনি যেহেতু সন্তোষ মিত্র স্কোয়ারের একজন পুজো উদ্যোক্তা বাদেও আপনার একটা রাজনৈতিক পরিচয় রয়েছে, সেক্ষেত্রে আজকের দিনে কি পরিবর্তনের যে ডাক সেটা কি আজকের থেকেই দেবেন?
হ্যাঁ, বর্তমান রাজ্যের পরিবর্তন হওয়া দরকার, বর্তমান রাজ্যের পরিস্থিতির পরিবর্তন হওয়া দরকার, এটা আপনি বিশ্বাস করেন হ্যাঁ কি না?
অবশ্যই।
তাহলে তার পরিবর্তন হোক, সেইটাই ডাক দিয়েছি আজকে।
জয় শ্রীরাম।
আর দাদা, আজকের দিনে আপনি দেখতে পেলাম মায়েদের সাদা লাল পেরে শাড়ি পরে তারপর শঙ্খধ্বনির মাধ্যমে এখানে আসার জন্য অনুরোধ করেছেন, সেটার পেছনে কি কারণ রয়েছে?
যে কোনো যুদ্ধের শুরু, যে কোনো যুদ্ধের শুরু সনাতনীরা শঙ্খনাদের মধ্যে দিয়েই শুরু করে। আমরাও এই পরিবর্তন যাত্রার মধ্যে দিয়ে একটা যুদ্ধের শুরু করব, সেটাও শঙ্খনাদের মধ্যে দিয়ে।
আর দাদা, আপনার এই পাশে যে রাস্তাটা রয়েছে ওখানে যারা ব্যবসাদাররা রয়েছে তারা অভিযোগ করেছে সেই রাস্তাটা বন্ধ করে দেওয়ার ফলে তাদের অনেক টাকার যে জিনিস সেটা নষ্ট হয়েছে। এ একেবারে আপনাদের পাশের যে রাস্তাটা, যেটা একেবারে সোজা বিবি গাঙ্গুলি স্ট্রিট,
বিবি গাঙ্গুলি স্ট্রিট যেটা, ওখানে অনেক
স্বাভাবিক হবেই।
সেই ব্যাপারে কি বলবেন? অনেক
কি বলবো, কি বলবো, তারা যেন আজকের প্রতিবাদ মিছিলে আসে, আর তারা যেন 26-এ এই অবস্থার পরিবর্তন করে, তারা যেন মনে রাখে এই সরকার তাদের এইগুলো করেছিল,
এখন তারা তাদের তাদের উদ্দেশ্যে স্যার আপনারা একটা না, তারা যথাযথ বক্তব্য রেখেছে। আমাদের ভিডিও, আমাদের সেপারেটলি আমরা একটা ভিডিও করেছিলাম ব্যবসায়ীদের ওপরে, যে ওই বিবি গাঙ্গুলি স্ট্রিটের অনেক ব্যবসায়ীরা অনেকটাই লসের মুখ দেখেছে। তারা অনেকটাই আশাবাদী ছিল যে 2025-এ অনেকটা অর্থ নিয়ে তারা সংসারটাকে সুন্দরভাবে চালাবে, কিন্তু সেখানে দাঁড়িয়ে তাদের ব্যবসা অনেকটাই চোট হয়ে গেছে। তো সেখানে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন দলমত নির্বিশেষে অনেককেই আর কি।
তারা যেন এটা মনে রাখে রে বাবা, আর 6 মাস তারা যেন এই মনে রাখে।
আচ্ছা আচ্ছা
তোমার এত বড় লম্বা ভাষণ দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাদের পেটে লাথি মারাটা তারা যেন মনে রাখে, তারা যেন ভুলে না যায়।
মনে রাখে, একদমই একদমই তাই।
1000 টাকার লক্ষ্মী ভাণ্ডার বউ পেয়ে গেছে বলে নাচতে শুরু না করে আবার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ব্যাস,
শুভ বিজয়া, শুভ বিজয়া দাদা।
শুভ বিজয় দাদা।
চলো।
ওর থেকে শিখতে হবে, ওর থেকে শিখতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এরা ডেলিবারেট হিন্দুদের অপমান করার জন্য, নিজেদের মুসলিম ভোট ব্যাংককে সুরক্ষিত রাখবার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী তার কাছে মুসলমানরা হচ্ছে দুধেল গাই ভোট ব্যাংক। এই দুধেল গাই ভোট ব্যাংকটাকে সিকিওর করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার হিন্দুদের ডেলিবারেটলি আক্রমণ করছেন, অপমান করছেন। চরণামৃতকে বাঁহাতে ফেলা, পুজোর মণ্ডপে মাথায় চাদর পাই কাপড়টা পরা হিজাবের মতন করে, এগুলোর তো কোনো প্রয়োজন ছিল না। এগুলো করে আলটিমেটলি হিন্দুদের অপমান করে উনি বার্তা দিতে চাইছেন যে মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে রাজনীতি, ধর্ম নিয়ে যে রাজনীতি, এটা তার কাছে সেকুলারিজম। যেই মুহূর্তে হিন্দুরা এর বিরুদ্ধে গর্জে উঠছে বা হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে, তখন যারা করছে তারা হচ্ছে গিয়ে সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে। বেশ করছি, সাম্প্রদায়িক হচ্ছে। এই সাম্প্রদায়িকতা আমাদের অধিকার এবং আমরা এটা করব। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের অপমান করবেন, আমরা ঠিক এইভাবেই সাম্প্রদায়িকতার বিষ ছড়াব। দুর্গাপুজো তো আমরা জানি সবাই যে অসুর শক্তির বিনাশ, অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির উদয়। মাকে হাত জোর করে বলবো, মা তুমি ওপরে যাচ্ছ, কৈলাসে যাচ্ছ, বাদ বাকি দেবাদিদেব মহাদেব ব্রহ্মা বিষ্ণু মহেশ সবাইকে কনভিন্স করার দায়িত্ব তোমার। এই শাসন ব্যবস্থাটা নিতে পারছি না আমরা। সামনের বছর বাংলায় যখন আসবেন, মর্তে যখন আসবেন, তখন যেন আমরা একটা অন্য বাংলা দেখাতে পারি। দেখুন, এই দীর্ঘ কয়েকদিন ধরে যে অসভ্যতা santosh mitra square এবং বিশেষ করে সজল ঘোষের সাথে এই রাজ্য সরকার বা প্রশাসন করেছে, তার বিরুদ্ধেই তো আজকে এই যাত্রা। ভাসান তো অবশ্যই আছে, কিন্তু সজলদা যে কথাটা বলেছেন পরিবর্তন যাত্রা, তার একটা প্রতিবাদ, অবশ্যই প্রতিবাদ। এই প্রতিবাদের মাধ্যমে বিরোধী দলের নেতাও আসবেন, বিরোধী দলের নেতাও হাঁটবেন, সবাই আছে, তাপস রায় থেকে শুরু করে সবাই থাকবেন, আমরা হাঁটবো। আজকে যেমন এটা আছে, আগামী কালকেও যে আমাদের আছে হচ্ছে গিয়ে কলকাতায় মুখ্যমন্ত্রী যখন এই কার্নিভ্যালে নাচন কোদন করবে, তখন 12 জন কলকাতায় যারা বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে, খোলা হাওয়ার ব্যানারে আমরা মিছিলটা করব। তো পশ্চিমবঙ্গে এই অন্যায়, অত্যাচার, অবিচার যা চলছে, সিম্বলিক্যালি সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করতেই আজকে আমার এই পোশাক। সস্তা পলিটিক্স, তাহলে ওদের হাতে মাথা ঘামানোর কি আছে? আর আমরা যদি এরা পলিটিক্স করে থাকি, বেশ করেছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের একা অধিকার আছে হিন্দুদের অপমান করার? বাঁ হাতে করে চরণামৃত খেয়ে ছুঁড়ে ফেলে দেবে, মাথায় হিজাব পরে পুজো মণ্ডপে ঢুকবে। মমতা বন্দ্যোপাধ্যায় দুধেল গাইদের নিয়ে পলিটিক্স করে যাবে। আর আমরা যদি এই ভাসান দিই, মানে বিসর্জনের যাত্রা বার করি, শোভাযাত্রা বার করি, আমরা যদি এই সরকারের বা এই প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করি, সেটা যদি পলিটিক্স হয়ে থাকে, এই পলিটিক্স আমরা 100 বার করবো, বেশ করবো। না, আমার দুর্ভাগ্য মমতা বন্দ্যোপাধ্যায় একজন ব্রাহ্মণ, আমার দুর্ভাগ্য মমতা বন্দ্যোপাধ্যায় একজন হিন্দু। আমি লজ্জিত, আমার মাথা হেড হয়ে যায় এটা ভাবতে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন হিন্দু, একজন ব্রাহ্মণ বাড়ির মেয়ে। 2026-এর পরে এদের যাদের চাকরি করতে হবে তাদের একটু সমস্যাই হবে, যারা এই সরকারের তল্পিবাহক হয়ে কাজ করছে, বিশেষ করে তোমার এই ডিসি, এখানকার যে এই জোনের যে ডিসি আছে, তারপরে অন্যান্য অনেক, এই রাজীব কুমার থেকে শুরু করে যারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হিলনে এই চামচাগিরিগুলো করছেন, 26 সালে সরকার পরিবর্তন হলে তাদের অসুবিধা হবে। তো প্রত্যেকবারই নাটকটা করে, ওটা একটা খিল্লির পর্যায়ে চলে গেছে আর মানে লোকে এখন সার্চ করে ইউটিউবের সার্চ ইঞ্জিনে কল্যাণ ব্যানার্জি ক্রাইম বলে, ওই শর্টসগুলো লোকে ইয়ার্কি ফাজলামো মেরে শেয়ার করে, লোকে জানে। যেমন ধরো অষ্টমীতে পাঞ্জাবি পরাটা বাঙালি ছেলেদের মধ্যে একটা প্রথা, বাঙালি মেয়েদের শাড়ি পরা প্রথা, তেমনই পুজোতে কল্যাণ ব্যানার্জির কান্নাটা একটা প্রথা হয়ে দাঁড়িয়েছে। এটা একটা ফাজলামোর পর্যায়ে নিয়ে চলে গেছে। তো এই ফাজলামো নিয়ে বাঙালি অত মাথা ঘামায় না।
দাদা, কতটা প্রশাসনিক সহযোগিতায় সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো সম্পূর্ণ হলো?
দেখতেই তো পাচ্ছেন কি প্রশাসনিক সহযোগিতা, যার জন্য আজকে আমাদের প্রতিবাদ করতে হচ্ছে, সেটাও দেখতে পাচ্ছেন। মায়ের কাছে প্রার্থনা করে বলবো, মা এই শুভবুদ্ধির উদয় হোক, এই অসুর শক্তির বিনাশ হোক, আগামী দিন বাংলায় যেন শুভ চেতনা সম্পন্ন মানুষের তাদের যেন উদয় হোক।
পরিবর্তনের যে ডাক, সেই ডাকটা কি আপনার আজকের দিনটাকেই বেছে নিয়েছেন?
পরিবর্তনের তো আমরা বলছি, এটা পরিবর্তন যাত্রা। চলো।